আসসালামু আলাইকুম সবাইকে, ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের শুভেচ্ছা। ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের শুভেচ্ছা উপলক্ষে আমরা সবার সাথে, যেহেতু এটা আনন্দের একটি দিন আমাদের যে বাঙালি জাতির, বাংলাদেশের জাতির, সে আনন্দটাকে আমরা ভাগাভাগি করে নিব আমাদের কুইন বিউটি পার্লারের পক্ষ থেকে। আমাদের ব্রাইডাল সাজ পাঁচ হাজার টাকার ব্রাইডাল প্যাকেজটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, পনেরোশো টাকা, ষোলোশো টাকা ডিসকাউন্ট দিলাম, চৌত্রিশশো টাকা পাবেন। পাঁচ হাজার টাকার ব্রাইডাল সাজ চৌত্রিশশো টাকায় পাবেন। ষোলোশো টাকা, ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমরা ষোলোশো টাকা ডিসকাউন্ট দিলাম। এছাড়াও আমাদের হাইড্রা ফেসিয়াল আছে, যারা হাইড্রা ফেসিয়াল করতে চান অনেকে আছেন আমাদের অসংখ্য কাস্টমার, যারা আমাদের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আমাদের হাইড্রা পঁচিশশো টাকার হাইড্রা ফেসিয়াল ষোলোই ডিসেম্বর উপলক্ষে ডিসকাউন্ট চলতে ষোলোশো টাকা, ষোলোশো টাকা। যারা হাইড্রা ফেসিয়াল করতে চান এখন পঁচিশশো টাকার হাইড্রা ফেসিয়াল ষোলোই ডিসেম্বর উপলক্ষে ষোলোশো টাকা, ষোলোশো টাকায় পেয়ে যাবেন। যারা ষোলোই ডিসেম্বরের পরে করতে চান এই প্যাকেজের আওতাধীন, তারা ষোলোই ডিসেম্বরের আগে আমাদের এই প্যাকেজটি আপনারা আমাদের পার্লারে এসে অ্যাডভান্স পেমেন্ট করে স্লিপ কেটে বুকিং করে নিয়ে গেলে ষোলোই ডিসেম্বরের পরেও আপনাদের আপনারা এই প্যাকেজের আওতাধীন থাকবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ওজন ফেসিয়াল, ব্রণের ওজন ফেসিয়াল, ওজন ফেসিয়ালটা করে নিতে পারেন যাদের বিভিন্ন ব্রণের বিভিন্ন সমস্যা আছে, বিভিন্ন জায়গায় গিয়েও ডাক্তার দেখায়ও, এমবিবি ডাক্তার দেখায়ও, স্কিন ডাক্তার দেখায়ও ব্রণের সমস্যা সমাধান হচ্ছে না। অনেক সময় দেখা যাচ্ছে আপনার পাঁচ টাকার ওষুধ দিয়ে হয়ে যায়। আমাদের ওজন ফেসিয়াল অনেক একদম ফিজিক্যালি, একটা হলো ওষুধ দেওয়া, একটা হলো ফিজিক্যালি ট্রিটমেন্ট করা। আমরা ফিজিক্যালি আপনার স্কিন দেখে স্কিনের ট্রিটমেন্ট করে দিব ফেসিয়ালের মাধ্যমে, বিভিন্ন আধুনিক সরঞ্জামের মাধ্যমে, মেশিন, ইলেকট্রিক মেশিন দিয়ে, কেমিক্যাল দিয়ে ইনশাল্লাহ আপনার ব্রণ চলে যাবে, ব্রণের দাগ চলে যাবে। এছাড়া আমাদের পার্লারে বাচ্চাদের কিংবা বিবাহ উপযুক্ত মেয়েদের নাক কান ফোটানো হয় ব্যথামুক্ত। যারা নাক কান ফোটাতে চান, আগের দিনে মাসাসিরা সুই দিয়ে গুতাই না নাক ফোটাইতো, নাকে নাক কানে পচন ধরতো, সেই নাক কানের পচনের ভয় নেই। তিন চার জনের কান ফোটানোর সময় তিন চারজন হাত পা ধরে রাখারও দিন শেষ। সুই একটা ইনজেকশন দিলে মশা কামড়ালে যেরকম একটা বুঝে ফিল হয়, ঠিক মশা কামড়ানোর ফিলের মতো আপনাদের ব্যথামুক্ত পচনমুক্ত নাক কান ফোটানো হয়ে থাকে আমাদের এখানে। এছাড়া আমাদের এখানে হেয়ার স্ট্রেট করা হয়, হেয়ার রিবন্ডিং করা হয়, হেয়ার ট্রিটমেন্ট করা, যাদের চুল পড়ে যাচ্ছে, চুলের চুল ফেটে যাচ্ছে, চুলের বিভিন্ন সমস্যা, কোনোভাবে চুল পড়া বন্ধ হচ্ছে না, চলে আসবেন কুইন বিউটি পার্লার, জাটিয়াপাড়া বাজার, উত্তর মাথা, ইসলামী ব্যাংকের উত্তর পাশে দ্বিতীয় তলা। এছাড়া আমাদের ইউনিটি শপ আছে জাটিয়াপাড়া বাজারে, এখানে আমাদের একটা সাইনবোর্ড আছে মাইদ বাজারে ইউনিটি শপ, রাস্তার পূর্ব পাশে মুন্সি মার্কেটের দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলার নিচতলা, দুইতলা মার্কেট, জাটিয়াপাড়া বাজারের সবচেয়ে পুরাতন মার্কেট এটা। যেটা বলছিলাম, নাক কান ফোড়াইতে পারেন, হেয়ার হেয়ার ট্রিটমেন্ট করতে পারেন যাদের চুল পড়ে যাচ্ছে, হেয়ার ট্রিটমেন্ট করতে পারেন, নাক কান ফরাই নিতে পারেন, ব্রাইডাল সাজ, পার্টি সাজ। এখন বিভিন্ন প্রোগ্রামে আমরা যাই, আমরা দিন দিন মানুষ আধুনিক হচ্ছে, যুগের সাথে তাল মিলিয়ে আমরা বিভিন্ন প্রোগ্রামে সাজ যেতে চেষ্টা করি। মামাতনের বিয়ে হচ্ছে, খালাতনের বিয়ে হচ্ছে, আপনার একটু হালকা সাজ দিবেন, আপনার তার বউ সাজবেন না, হালকা সাজ নিতে পারেন কুইন বিউটি পার্লার জাটিয়াপাড়া বাজারে। আমরা অথেন্টিক প্রোডাক্ট দিয়ে খুবই যত্ন সহকারে ওয়ান বাই ওয়ান ইউজে আমরা করে থাকি, যাতে আপনার স্কিনটা সেফ থাকে। এছাড়া বিভিন্ন ফেসিয়াল আছে, আমাদের ফেসিয়াল করতে পারেন। যাদের মুখে ব্ল্যাক হেডস ভরপুর, তার ব্ল্যাক হেডসের জ্বালায় অতিষ্ঠ, আপনারা ফেসিয়াল করতে পারেন। আমাদের ব্ল্যাক হেডস রিমুভ হয়ে যাবে। আমাদের ব্ল্যাক হেডস রিমুভার ফেসিয়ালও আছে, খুব উন্নত মানের ফেসিয়াল, যেটা আপনার স্কিনের, মুখের, নাকের আগার ব্ল্যাক হেডসগুলো দূর হয়ে যাবে। এছাড়াও এখন আমাদের এই অত্র এলাকার মানুষ বেশি প্রবাসী আছে, যেসব ভাইরা প্রবাসে থাকেন অনেকদিন পর দেশে আসতেছেন, ভাবিরা, আফারা, খালারা, চাচিরা, জামাই বহু কষ্ট করে বিদেশ থেকে আসে, সাজ তো বিভিন্ন জনের জন্য সাজেন, বিয়ে যাওয়ার সময় সাজবেন, এখানে যাবেন সাজবেন, কিন্তু আপনার জামাই এত কষ্ট করে বিদেশ করে আসতেছে, ওনার জন্য একটু সাজবেন না? সুন্দর করে আসার দিন সুন্দর করে আসি একটা ফাটি সাজ দিয়ে গেলেন, জামাই আসি দেখি খুশি হলো, মাশাআল্লাহ বউ তো রাজরানী। বিদেশে সুন্দর সুন্দর বিদেশিরা, আমরা একটু বাঙালি একটু একটু ডিপ ডিপ কালারের বিদেশি মেয়েরা সুন্দর সুন্দর দেখে, বাইরে যদি দেয় বউগা ইচ্ছা কা বউর ইয়ে কা ইচ্ছা, তখন কেমন লাগবো? হ্যাঁ, ভালো লাগে না। তো এই যাদের আপনার স্বামীর সুখে আপনাকে আরো বেশি সুন্দর লাগে, অবশ্যই প্রত্যেক পুরুষের কাছে তার স্ত্রীটা সুন্দর, কিন্তু সুন্দর একটা হলো সুন্দর, একটা হলো আরো বেশি সুন্দর। আপনি তো সুন্দরই, কিন্তু আরেকটু বেশি যত্ন নিলে আরেকটু বেশি সুন্দর লাগবে, জামাইয়ের মন ভালো হবে, মাশাআল্লাহ আমার বউ তো মাশাআল্লাহ রাজরানী। সবাই রাজরানী দেখি বিয়ে করে, কিন্তু আরেকটু স্মার্টলি চললে আরেকটু মন প্রফুল্ল থাকে, এই আর কি। যারা পার্টি সাজ সাজতে চান, জামাইকে খুশি রাখতে চান, সুন্দর একটি সাজ আপনারা কুইন বি কুইন বিউটি পার্লার জাটিয়াপাড়া বাজার থেকে নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, চলে আসবেন কুইন বিউটি পার্লার জাটিয়াপাড়া বাজারে। আর ষোলোই ডিসেম্বরে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা।